ঝামেলাটা পাকাইছে আসলে যখন আমাদের উপদেষ্টা পরিষদ মণ্ডলে নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ এই দুজন উপদেষ্টা হিসাবে তারা দায়িত্ব পেল। তো যখন যেই পোস্টের মধ্যে টাকা আছে, ক্ষমতা আছে, প্রোটেকশন আছে, সম্মান আছে, সেই জায়গাটা নিয়ে বাকিদের জেলাসি আসবেই। দর্শক, আজকে যে আওয়াজ উঠেছে এই আওয়াজ বলে দিচ্ছে যে সমন্বয়কদের মধ্যে অতি শীঘ্রই বড় ধরনের একটা বিভাজন আসতে যাচ্ছে। ইতিমধ্যেই অনেক জায়গায় কিন্তু বিভাজিত তারা হয়ে গেছে। সাত কলেজ ইস্যুতে বলেন, 35-এর চাকরির ইস্যুতে বলেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ইস্যুতে বলেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয় ইস্যুতে বলেন, বিভিন্ন কারণে চট্টগ্রামে বলেন, আমরা কিন্তু দেখেছি অনেক সমন্বয়করা পদত্যাগ করেছে। আর এখন যারা আছেন, গতকালকে বিশেষ করে গত তিনজন, সরি মানে নতুন যে তিনজন আমাদের উপদেষ্টা, তাদেরকে যখন নিয়োগ দেওয়া হয়েছে সেটা নিয়ে কিন্তু নানান ধরনের বক্তব্য সামনে আসা শুরু হলো। বিশেষ করে সার্জিসের একটা বক্তব্যকে কেন্দ্র করে আমরা দেখলাম যে বিষয়টা অন্যদিকে একটু ভাইব্রেশনে যাচ্ছে। সরকারকে আলটিমেটাম দেওয়া হয়েছে 24 ঘন্টার। এখন সমন্বয়করা এই ধরনের আলটিমেটাম দিতে পারে কিনা, এটা কি তারা পারে? পারে না, আমার দৃষ্টিতে এটা পারে না। তবে এখন তারা কেন দিচ্ছে যে হ্যাঁ, নাহিদ ঢুকছে ভাই, মাসে মাসে লক্ষ লক্ষ টাকা বেতন পাচ্ছে, রাষ্ট্রীয় প্রটোকলে চলাফেরা করতেছে। আসিফ, হ্যাঁ, কয়েকদিন আগে অনেকে বলেন যে নাগরা জুতা পরে ঘুরছে, এখন সে ফ্রান্স যায় ফ্রেঞ্চ কাট দাঁড়িয়ে দিচ্ছে, পায়ে নাইকি ঘুরছে। এরা তো জীবনে এই চাকরিটা এরা পাইতো না, এদের কোয়ালিটি অনুযায়ী এরা এত ভালো ছাত্র না বা ওই লেভেলে যাওয়ার না। এটা অনেকের বক্তব্য যে তাহলে আমাদের দোষ কিন্তু, ঠিক আছে আমাদেরকে উপদেষ্টা বানান, আমাদেরকে বিভিন্ন জায়গায় দায়িত্ব দেন, আইজিপির সাথে ঘোরার সুযোগ দেন। এগুলা কেন হয়েছে? যখন বিভিন্ন পোস্টে এরা যাচ্ছে, নানানভাবে এদের লাইফটা অনেকের কাছে আকর্ষণীয় হয়ে উঠছে। আর অবশেষে সার্জিসের যে বক্তব্যটা ছিল যে 13 জেলা বা সামহাউ সরি 13 জন একই বিভাগের, বাকিরা কেন অন্য বিভাগ থেকে আসতেছে না, ওইখান থেকে এই সমন্বয় বনাম সরকারের মধ্যে বড় একটা চ্যালেঞ্জিং আসছে। অন্তর্বর্তী সরকারে উপদেষ্টা পরিষদে রংপুর এবং রাজশাহী বিভাগ থেকে উপদেষ্টা দাবি করেছে বৈষম্য বিরোধী ছাত্র জনতা, যে না, এবার রংপুর এবং রাজশাহী থেকে আপনারা কি বলে যে একজন উপদেষ্টা নিতে হবে। এই দাবিতে আজকে তারা বিক্ষোভ মিছিল করেছে। যে বিষয়টা যদিও যথেষ্ট সমালোচনা আমার কাছে মনে হয় যে ফল খাওয়া শুরু করছেন, তো মুক্তিযোদ্ধাদের কোটার বেলায় তো এগুলাই ছিল, এখন কিন্তু এগুলো বড় আকার ধারণ করবে। তাদের দাবি অন্য সময়ের মতন বর্তমানেও রংপুর এবং রাজশাহী বিভাগ অবহেলিত হচ্ছে, বৈষম্যের শিকার হচ্ছে এই দুই বিভাগের বাসিন্দারা। এই সময় তারা কোটা সংস্কার আন্দোলনের নেতা এবং জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেনকে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা করার দাবি জানিয়েছেন। আর উপদেষ্টার দাবিতে তারা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় এবং কারমাইকেল কলেজের শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল করেছেন। নগরীর প্রধান সড়কে বিক্ষোভ শেষে রংপুর প্রেস ক্লাবের সামনে সমাবেশে অংশ নিয়েছে শিক্ষার্থীরা। সেই সমাবেশ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে 24 ঘন্টার মধ্যে রংপুর এবং রাজশাহী বিভাগে উপদেষ্টা দিতে সরকারকে তারা দাবি দিয়েছে। বেঁধে দেওয়া সময়ের মধ্যে এই দুই বিভাগ থেকে উপদেষ্টা নিয়োগ না দেওয়া হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন। তবে আবার সরকার কোন ভূমিকা নেয় দেখা যাক। ইমরান আহমেদ বলছেন, সমন্বয়ক উত্তরবঙ্গ নিয়ে বারবার টালবাহানা এবার আর সহ্য করা হবে না। আগামী অফিস সময়ের মধ্যে উত্তরবঙ্গ থেকে 24 বিপ্লবের মাস্টারমাইন্ড আক্তার হোসেন ভাইকে উপদেষ্টা পর্ষদে অন্তর্ভুক্ত করা না হলে কঠোর কর্মসূচি আসতে যাচ্ছে। স্বৈরাচার সরকারের মতন বর্তমানেও রংপুরকে বিচ্ছিন্ন করার রূপরেখা করা হচ্ছে বলে তাদের দাবি। আর এখন এই যে এক একজন এক এক জায়গা থেকে উপদেষ্টা হওয়ার দাবি, এটার মেইন বেসিসটা হচ্ছে ছাত্ররা উপদেষ্টা পরিষদে যাওয়া উচিত হয় নাই। এটা আমি প্রথম থেকে বলছি। ইভেন হাতে গোনা ঢাকা বিশ্ববিদ্যালয়ের 4-5 জন সমন্বয়ক ছাড়া বাকি যারা সমন্বয়ক আছেন তারা কিন্তু ওইভাবে সারা বাংলাদেশে ফোকাসড না, হয়তো লোকাল এরিয়াতে চিনে, টেলিভিশন তাদের পিছনে ঘুরে না, আইজিপি সাহেব তাদেরকে চিনে না, সেনাপ্রধান তাদেরকে চিনে না, অথবা ধরেন রাষ্ট্রীয় প্রটোকল, সুযোগ সুবিধা, পরিবার, এখানে ইনকাম অনেক কিছু আছে সামহাউ, এগুলো আর কিছু পাচ্ছে না। এখন এই অবস্থানটা সামনে বড় আকার ধারণ করবে। এই যে দাবি দাওয়া উঠতেছে, আমি পাইলাম সে পাইলো না কেন। এখন যখন নাহিদের আগে যারা দেখছে যে চপ্পল পরে হাঁটতো, এখন একদম রাষ্ট্রীয় গাড়িতে ঘুরতেছে, এগুলাতে মানুষের মনে হিংসা হচ্ছে, মুখে মুখে বলতেছে না আর কি, ভাই ভাইরে মানে না ভাই। এখানে 5 জন 6 জনের বাহিরে সারা বাংলাদেশে কজন সমন্বয়করে মানুষ চিনে? সম্ভবত 7-8 জন ছাড়া। তো আন্দোলনটা কি 7-8 জনের বেসিস করা হয়েছে বা শুধু ঢাবি বেসিস করা হয়েছে? হয় নাই। সাত কলেজের শিক্ষার্থীরা বিভাজনে চলে গেছে, আশ্বাস দেওয়া লাগতেছে এখন। তো এটা ভালো লক্ষণ না, এটাতে বিপদে পড়তে হবে সরকারকেও, সমন্বয়কদেরকেও মাথায়।